সালামু আলাইকুম। যারা সৌদি আরবে আসেন নতুন অবস্থায়, অনেকেই আসার পরে ইকামা পান না। তো যারা ইকামা পান না অনেকেই কিন্তু ওই যে বাংলাদেশ থেকে পাঠায় দেয় যে অমুক কোম্পানি তমুক কোম্পানি বলে পাঠায় দেয়। পাঠায় দেওয়ার পরে ইকামা কিন্তু আসার পরে বুঝে পান না। ইকামা না পাওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। অনেকগুলো কারণ, যেমন তার ভিতর সবথেকে বড় কারণ যেটা, যেখান থেকে আপনার ভিসাটা নেছে, হয়তো সেই কফিলের সাথে যে দালালে ভিসাটা নেছে তার কথা ছিল যে শুধু ভিসা দিবি, আমি লোক নিয়ে আইব, তারপরে যদি টাকা দিই তাহলে পারে তুই আমার লোকের আকামা বানাই দিবি। এরকম বেশিরভাগ ক্ষেত্রে কথাবার্তা হয়ে থাকে। তো দালালরা যখন নিয়ে চলে আসে, আসার পরে দেখা যাচ্ছে অনেক সময় এয়ারপোর্টে রিসিভ করার লোক থাকে না। তারপরে যদি রিসিভ করেও নিয়ে এসে হয়তো একটা রুমের ভিতরে রেখে দেয়। পরবর্তীতে এই কাজ খুঁজতেছি, কাজের ব্যবস্থা করতেছি, এই আপনাদের কাগজপত্রের সমস্যা আছে, এইটা সমস্যা আছে, ওইটা সমস্যা আছে, এইটা বানাচ্ছি, ওইটা বানাচ্ছি, আকামা হচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা বলে। কিন্তু সৌদি আরবের এখন বর্তমানে যে অবস্থা, তাতে আসার পরে যদি তিন মাসের ভিতরে আপনার আকামা না বানান, পরবর্তীতে কি হয়? পরবর্তীতে আপনার আকামাটা তো আর হয় না, আকামাটা এই আপনার ই হয়ে পড়ে থাকে। তো আকামা যদি এরকম অবস্থা কারোর হয় যে আকামা পান নাই, আসার পরে আকামা বুঝে পান নাই, পরবর্তীতে কি করবেন? পরবর্তীতে যদি তিন মাস পার হয়ে যায়, তিন মাসের ভিতরে আপনার সাদ্দাত পিন নাম্বার বা আকামার টাকা যদি না ঢালে, সেটা অনলাইন আকামা হোক বা প্লাস্টিক কার্ড হোক, যেটার জন্যই হোক, যদি আকামার টাকা না ঢালে, সেই ক্ষেত্রে পরবর্তীতে তিন মাস পরে আপনি যে কোনো জায়গায় কাফালা হয়ে যেতে পারেন। এখন আকামা কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে এই সৌদি আরবের বুকে? আকামা হচ্ছে একটা আইডেন্টি বা আপনার হচ্ছে যে আপনি সৌদি আরবে বৈধ অবস্থায় অবস্থান করবেন তার একটা প্রমাণপত্র বা দলিল সম্পূরক যদিও বলি এটা ভুল হবে না। কারণ আপনি আসার পরে যখন রাস্তায় বের হবেন বা কোনো জায়গায় মুভ করতে যাবেন, তখন কিন্তু আপনার আকামাটা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন? আপনি একটা বাসের টিকিট কাটবেন, দেখা যাচ্ছে এক শহর থেকে আর এক শহরে যাবেন, আকামা না থাকলে পারে বাসের টিকিট কাটতে পারতেন না। অনেক ক্ষেত্রে পাসপোর্ট দিয়ে কাটা যায়, তবে পাসপোর্ট অনেক সময় অ্যালাউ করে না। তারপরে আপনার যদি কোনো জায়গা পুলিশে আটক করে বা পুলিশে আপনাকে ডাকে যে জিবা আকামা, যদি আকামার চাই, সেই ক্ষেত্রে যদি আপনার আকামা শো না করতে পারেন, সেক্ষেত্রে পুলিশ অনেকটা দ্বিধাগ্রস্ত হয়ে যায়, অনেক সময় আটক করে পুলিশে। পুলিশে আটক করে, আটক করার পর হয়তো ফিঙ্গার নিয়ে দেখে যে আপনার নামে কোনো মামলা বা কোনো কিছু আছে কিনা। যদি না থাকে অনেক সময় সাইডে দেয়, আবার অনেক সময় যদি পুলিশ ভালো না হয় সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে সফর জেলের মাধ্যমে দেশেও পাঠায় দেয়। এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম স্টেপ নিয়ে থাকে সৌদি আরবের পুলিশগুলো। তা এখন যখন আপনি আসছেন, আসার পরে আকামা পান নাই, আপনি কি করতে পারেন? আকামা যদি না পায় থাকেন তিন মাসের ভিতরে, আকামা যদি তিন মাসের ভিতরে আকামা না বানায়, সেক্ষেত্রে তিন মাস পরে আপনি যে কোনো জায়গায় কাফালা হয়ে যেতে পারবেন, সেটা কফিল ছাড়া।
আপনাকে আর কফিলের প্রয়োজন হবে না বা কারোর প্রয়োজন হবে না। সেই ক্ষেত্রে আপনি তিন মাস পরে যে কোনো জায়গায় কাফালা হয়ে যেতে পারবেন, নিজ দায়িত্বে কাফালা হইতে পারবেন। এই ক্ষেত্রে আপনার আর কফিলের দরকার পড়বে না। এখন যারা আসবেন, আকামা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সৌদি আরবে আপনি একটা চিকিৎসা নেবেন, একটা হসপিটালে যাবেন, যদি আপনার আকামা না থাকে, ইন্স্যুরেন্স যদি না থাকে, সেই ক্ষেত্রে অনেক হসপিটাল আপনাকে অ্যালাউ করবে না। যদি বাইরে প্রাইভেটভাবে দেখাইতে যান, সেক্ষেত্রে অনেক টাকার ব্যাপার স্যাপার আছে কিন্তু দেখা যাচ্ছে একশো রিয়াল দেড়শো রিয়াল ডাক্তারের ফি নাই, তারপরে যে সমস্ত ওষুধ পানি লেখে সেগুলোতে দেখা যাচ্ছে আরও দুই তিনশো রিয়াল চলে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক খরচ হয়ে যায়। আকামা খুবই গুরুত্বপূর্ণ বাইরে বের হওয়ার জন্য বা যে কোনো একটা সেবা গ্রহণ করার জন্য, আবার সিম কেনার জন্য। আবার অনেকেই অনেক রকম ভুল করে থাকে, তো এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আকামা খুবই গুরুত্বপূর্ণ সৌদি আরবে। যখন আপনারা আসবেন, যে এজেন্সির মাধ্যমে আসেন বা যে দালালের মাধ্যমেই আসেন, তার সাথে বসে যদি এলাকাগত আপনার দালাল হয়, সেক্ষেত্রে আপনি এলাকাগতভাবে বসবেন, দু চার পাঁচজন লোক নিয়ে বসবেন, বসে বলবেন যে আমাকে যে কাজের জন্য পাঠানো হচ্ছে, আমি সৌদি আরবে যাইয়া যদি এই কাজ বুঝে না পাই বা আমার আকামাও যদি বুঝে না পাই বা যদি কোনো সমস্যা হয়, এর জন্য সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনি থাকবেন। এইভাবে অন্তত চার পাঁচটা লোকের সামনে বসে কথাবার্তা বলে তারপরে আসবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হইলে পারে দালালকে ধরা যায় এবং যারা যারা ছিল তারাও যাতে বলতে পারে হ্যাঁ তুমি এইভাবে বলে দেছো, এখন যাওয়ার পরে এটা ওইভাবে হয় নাই, এখন তুমি এটা সমাধান করো। সেই ক্ষেত্রে কিন্তু বড় একটা বিপদের হাত থেকে বেঁচে যাবেন সৌদি আরবে আসার পরে যদি আকামা না পায়ে থাকেন। সৌদি আরবে আকামা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে। যারা আকামা ছাড়া লোক আছেন বা যারা আকামা ছাড়া থাকে সৌদি আরবের ভিতরে, তারাই জানে সারাক্ষণ মানে সবসময় একটা মাথার উপরে চিন্তা করে যে কখন পুলিশ কোন দিক থেকে ডাক দেয়, কখন পুলিশ কোন দিক থেকে আটক করে, কখন পুলিশ কোন দিক থেকে এসে সামনে খাড়া হয়, আকামা চাই। এগুলো অনেক বড় একটা কিন্তু সমস্যা। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় দালালরা নিয়ে আসার পরে যখন কাজকাম কোনো কিছু দিতে পারে না, তখন কফিলকে বলে হুরুপ করে দেয় অথবা ফাইনাল এক্সিট লাগাই দেয়, অনেক রকম সিস্টেম করে আর কি তখন ভিসাটা ক্যান্সেল করে দেয়। যদি এরকম হয় সেক্ষেত্রে আপনারা এলাকাগতভাবে বসে আলোচনা করে আসবেন। যদি এলাকাগত দালাল হয় বা কোনো এজেন্সি যদি হয়, তাদের সাথে স্টাম্প করে আসবেন যে আমি যাওয়ার পর আমার যদি এই কোম্পানিতে যে কোম্পানির কথা বলছেন এই কাজ যদি আমি বুঝে না পাই, সেই ক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনারা থাকবেন। বর্তমানে সৌদি আরবে কিন্তু ভিসা নিয়ে প্রচুর পরিমাণে বাটপারি। বাটপারি কেন? অরিজিনাল ভিসা নাই বললেই চলে। দুই একটা অরিজিনাল ভিসা বিভিন্ন লোকজন বের করে বা বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে পেয়ে থাকে, সেগুলো তো ঠিক আছে। আবার অনেক সময় ডেলিগেটের মাধ্যমে কিছু ভিসা পেয়ে থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে যে ভিসাগুলো দিয়ে আনে সেই সমস্ত ভিসা আসার পরে দেখা যাচ্ছে আকামা বোঝাই দেয় না, কাজ তো অনেক দূরের কথা। অনেকেই কিন্তু এইভাবে চলে আসেন। তাই সৌদি আরব আসার পরে আকামাটা খুবই গুরুত্বপূর্ণ। আকামা যদি না পান, তিন মাসের ভিতর যদি আকামা না হয়, সেক্ষেত্রে আপনি কফিল ছাড়া যে কোনো জায়গায় কাফালা হয়ে যায়।